আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিডিওটা কিন্তু অনেক দিন আগের করা ছিল, তো আজকে আমি আপলোড দিচ্ছি ভয়েস দিয়ে। দেখা গেছে অনেক দিন নেট ছিল না, কারণ দেশের যে পরিস্থিতি ছিল এতে আসলে কারোই মন মানসিকতা সেরকম ছিল না ভিডিও আপলোড করার বা অন্য কিছু। তো যাই হোক, জীবন তো থেমে থাকে না, সব কিছুই আগের মতোই চলবে, হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে। তো আজকে কেকটা ছিল কাপল কাপল থিম কেকের একটা কেক। তো কাপল থিম কেক আমি কিন্তু এর আগে একটা করেছি। তো ওই কাপলটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, কারণ ওই থিমটা আমার কাছে ভালো ছিল, মানে ওই যে থিমের কেকটা আমাকে করতে দেওয়া হয়েছিল ওই মানে ছবিটা আমার কাছে ছিল না প্রিন্ট করানো, যার কারণে আমি ওটা করতে পারিনি তখন। তো অন্য একটা ছবি প্রিন্ট করানো ছিল আমার কাছে, অন্য একটা একটা তো সেটা দিয়ে আমি করেছিলাম, তো আমার কাছে খুব ভালো লাগেনি। তো আজকে আমি এই থিমটা করছি। এই থিমের কেক এর আগে আমার এর আগে করা হয়নি। তো অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর বিভিন্ন ধরনের এরকম সুন্দর সুন্দর কেকের ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলের পাশে অবশ্যই থাকতে হবে আপনাদের। আর আমাকে অবশ্যই সাপোর্ট করে ভালোবাসা দিয়ে আপনারাই পারবেন এগিয়ে নিয়ে যেতে। আর আমি চেষ্টা করি সবসময় আপনাদের নতুন কিছু দেখানোর বা যে কোনো ধরনের ভিডিও আপনাদের যেটা নতুন আপুদের জন্য খুব উপকারে আসবে সেটা করে দেখানোর জন্য। তো এখানে আমি রেড কালারটা করে নিচ্ছি, কারণ রেড কালারটা করে আমি ফ্রিজে একটু রেখে দিব। আর কালারটা করে রাখার পরে যদি আমি ফ্রিজে রাখি তারপরে কিন্তু কালারটা আরও একটু গাঢ় হয়ে যায়। তো এখানে রেড কালার আনতে কিন্তু আমাদের অনেক কালার মিশাতে হয়, এইটা কিন্তু অনেক আপুই জানে না, অনেক কাস্টমারও জানে না যে কী পরিমাণ কালার মিশালে তারপরে রেড কালার আসে। তো ওখানে কিন্তু আমি রেড ম্যানের প্রায় দুই টেবিল চামচের মতো কালার দিয়ে ওই কালারটা এনেছিলাম। দেখা গেছে যে এক টেবিল চামচ কালার দেওয়ার পরে কালারটা খুব বেশি আসেনি, তারপরে আমি আরও অনেকখানি কালার দিয়ে দিয়েছি। তো দেখা ওখানে আমি দুইটা কেকের জন্য কালার ইউজ করেছিলাম। তো আপুরা হয়তো ভাববে যে একটা কেকের জন্য এতখানি কালার, আসলে ওখানে আমি রেড কালারের আরও একটা কেক ছিল আমার, দুইটা কেকের জন্য আমি অনেকখানি ক্রিম ইউজ করেছিলাম, যার কারণে দুই টেবিল চামচ কালার দিয়ে আমি ক্রিমে তারপরে কালারটা এনেছিলাম।
তো আসলে অনেক আপুরা জানে না যে রেড কালার, রেড কালার কিন্তু কালার বেশি দিলেই এসে যায়। অনেকে দেখা গেছে ইয়েলো কালার, তারপরে বিভিন্ন ধরনের অরেঞ্জ কালার দিয়ে তারপরে একটু কালারটা ডার্ক করে। তো আমি যদি একটু বেশি রেডম্যানের স্ট্রবেরি রেডটা যদি আমি ইউজ করি একটু বেশি পরিমাণ, তাহলেই কিন্তু আমার কালারটা একদম টকটকে এসে যায়। আপনাদের কেমন আসে জানি না। তো এই যে, তো আমি কিন্তু অনেক সব কালার এখানে রাখিনি, কতটুকু কালার আমি রেখে দিয়েছি অন্য কেকের জন্য। তো এই যে তারপরে আমি যে থিমটা করব আমি সেই ছবিটা আমি বসিয়ে দিয়েছি কেকের উপরে। আর এটা ছিল একটা বিবাহবার্ষিকীর কেক একটা আপুর। তো আপু আমার কাছ থেকে এর আগেও অনেকবার কেক নিয়েছে। তো দেখা গেছে আমার অনেক কাস্টমারই রিপিট কাস্টমার, যারা আমার কাছ থেকে বারবার কেক নেয়, একবার নিয়ে তারপরে আবার নেয়, এরকম আর কি। তো এই যে তারপরে আমি একটা ছোট একটা গোলাপ নজল দিয়ে আমি ছোট ছোট করে জামার একটু ডিজাইন করে দিচ্ছি। তো এই যে আর দেখা গেছে যে না নতুন কোনো ডিজাইন করা প্রথমে করার করার সময় কিন্তু একটু অন্যরকম লাগে যে কি কেমন না কেমন হবে। তো আমার কাছেও সে সেরকমই লাগছিল। দেখা গেছে এই থিমের কেক এর আগেও করেছি, কিন্তু ওই থিমটা একটু অন্যরকম ছিল, যার কারণে আমার কাছে খুব ভালো লাগেনি। আবার কাপড়টাও অন্যরকম ছিল, আপুর ড্রেসের সাথে আমার যে আমি যেরকম করেছিলাম সেটা আসলে ম্যাচ করেনি। তো যার কারণে কেক কেকের লুকটা পরে আর কি ভালো লাগেনি আমার কাছে, যেটা মনে হয়েছে। তো এই তো তারপরে আমি যে ড্রেসটা ড্রেসের সাথে আমি ম্যাচ করে একটু রেড কালার দিয়ে ড্রেসটা রেড করে দিচ্ছি। তারপরে চুলের খোপাটাও আমি রেড করে দেব। আমি শুধু মেয়েটার যে ড্রেসটা আছে সেটাই আমি চেঞ্জ করে দিব একটু, আর ছেলেটার যে ড্রেসটা আছে সেটা কিন্তু ওরকমই থাকবে, ওটা আমি চেঞ্জ করব না। তো এই যে খোপায়ও আমি হ্যাঁ কিছু রেড কালার দিয়ে ফুলের মতো করে দিচ্ছি, যাতে মনে হয় খোপায় রেড কালারের ফুল পরা আছে। তো এই যে তো এই থিম কাপড়ের ড্রেস এবং কাপড়টা কিন্তু করা আমার শেষ। তো তারপরে আমি কিছু অনেক নজল দিয়ে কিছু গোলাপের মতো এঁকে দিচ্ছি কেকের সাইডে। তো এটাও দেখতে অন্যরকম লাগবে। তো ওই আপু যে আমাকে কেকের পিকচারটা দিয়েছিল সেটা কিন্তু আমারই করা ছিল, ওই আগের যে থিমটা ছিল সেটা। তো আমার কাছে সেই থিমটা খুব ভালো লাগেনি, তো আমার কাছে এই কাপড়টা করা ছিল, তো আমি সেটাই করে দিয়েছি। তো আপুর আসলে অনেক পছন্দ হয়েছে, আর আপু আমাকে রিভিউটাও দিয়েছি দিয়েছিল খুব ভালো, যে আপু অনেক ভালো লেগেছে, তার হাজব্যান্ডে নাকি অনেক খুশি হয়ে গিয়েছিল।
তো আজকের কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে, আর যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থাকবেন, চ্যানেলে একটা লাইক দিয়ে ভিডিওগুলো দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই দেখে বা নতুন আপু আপুদের আপুদের কিছু আর কি উপকার হয় বা তারা দেখে একটু উপকৃত হতে পারে। আর আমি যেটুকু জানি, আমি কিন্তু ওইভাবে খুব ভালো একটা কোর্স করে কেক বানানো শিখিনি। আমিও আপনাদের মতো এরকম দেখে তারপরে কিছু আপুদের অনলাইন ক্লাস করে এরকম শিখেছি। আমি কিন্তু হাতে কলমে ওইভাবে প্রফেশনালভাবে কোনো কোর্স করিনি। তারপর আলহামদুলিল্লাহ আমি যতটুকু জানি, যতটুকু পারি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আর আমারও ভুল হতে পারে, আমারও অনেক ত্রুটি থাকতে পারে, এটা আপনারা অবশ্যই আমাকে বলবেন, আপু এটা এরকম ওটা ওরকম, যারা আপনারা ভালো জানেন। আমিও চাই আমাকে সবাই সাপোর্ট করুক করুক এবং সবাই আমাকে বলুক যে কোনটা আমার ভুল। আসলে ভুল থেকেই মানুষ কিন্তু শিক্ষা নেয়, কারণ ভুল থেকেই একটা ভালো কিছু হয়। আর আমি যদি আমার ভুলটা যদি আমি নিজে না বুঝতে পারি, তাহলে কিন্তু আমার ওই ওইটা ঠিক হবে না, সংশোধন হবে না কখনোই। তো এই কারণে বলছি আপনারা সবসময় আমার ভিডিওর মধ্যে কোনটা ভুল কোনটা ভালো সব কিছু আপনারা বলে দিবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ ভিডিওটা চ্যানেল সবার মাঝে ছড়িয়ে দিবেন এবং শেয়ার করে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই সবার জন্য দোয়া করবেন।